পারভেজ, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ। বাচ্চা কবে আইছে?
বাচ্চা আজকে আইছে, আজকে সকালবেলা
কত কত হাজার বাচ্চা আইছে?
30,000।
এসে আসার পরে বাচ্চারা ওষুধ দিচ্ছেন নাকি?
না, আসার পরে হচ্ছে গিয়ে একদিন হচ্ছে গিয়ে চিনির পানি খাওয়াতে 6-7 দিন
6-7 ঘন্টা চিনির পানি।
চিনির পানি খাওয়ানোর পরে তারপরে হচ্ছে রাত্রে ওষুধ
ও, তাই সে রুমের টেম্পারেচার কত?
34, ছোটকালে 34 দিতে হয়,
মানে ছোট অবস্থায় তাপমাত্রা 34।
34। তারপরে আস্তে আস্তে বড় হবে, এক এক করে কমতে কমতে আসবে।
হ্যাঁ, মানে যত মুরগি যত বড় হবে তাপমাত্রা তত কমবে। বাচ্চা তো ভালোই, সবগুলো বাচ্চা এ গ্রেডের বাচ্চা। এই যে আবার এই যে প্লেট দিয়া মানে খাবার তো যা দিয়ে আছে।
প্লেট হচ্ছে গিয়ে ছোটকালে 30,000 বাচ্চা হচ্ছে এইটুক জায়গা, বেশি একটু জায়গা থাকে না, তার কারণে ঘন বাচ্চা হওয়ার কারণে এই প্লেটটা দিলে আর কি সবগুলো বাচ্চাই ঠিক মতন খাওয়া দাওয়া করতে পারে।
ও, আসসালামু আলাইকুম দর্শক, যারা এই শেড করবেন বা পোল্ট্রি ফার্ম করার চিন্তা ভাবনা করতেছেন, তো অবশ্যই ছোটখাটো একটা প্রশিক্ষণ নেবেন আপনার এলাকা বা নিকটস্থ যে আপনার পোল্ট্রি কোনো সেন্টার বা যারা অভিজ্ঞ কোনো ফার্ম মালিক আছে তাদের কাছ থেকে কম বেশি প্রশিক্ষণ নেওয়ার পরে আপনি যদি শেড করেন তাহলে আপনার সেটা লাভবান হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। আর একটা জিনিস সবসময় মনে রাখবেন যে বাচ্চা যখনই শেডে আসবে, আসার পরে অবশ্যই আপনারা সর্বনিম্ন 4 থেকে 5 ঘন্টা চিনির পানি বা স্যালাইন গ্লুকোজ খাওয়াবেন, মানে এরপরে যায় বাদ বাকি আপনার ওষুধ বা অন্য কিছু ব্যবহার করবেন। তো দেখেন যে এই ঘরে 29,000 বাচ্চা আসছে আজকে, তো এরাও আজকে চিনির পানি খাওয়াইছে, প্লাস এরপরে যায় ওরা মানে যে রুটিন মাফিক যে ওষুধগুলো আছে সেই ওষুধগুলো ওরা খাওয়াবে। আর যেহেতু বর্তমানে শীতকাল, তো অবশ্যই আপনার মানে ভিতরে ধরনের আপনার টেম্পারেচার বেশি থাকে, অর্থাৎ আপনার 34 33 এরকম টেম্পার থাকে, তাহলে কি হবে, মুরগিগুলো একত্রে এক জায়গা হবে না। যেহেতু এটা মানে আপনার জানুয়ারি মাসের আজকে হলো 7 তারিখ, দেখেন যে বাচ্চাগুলা একত্রে নাই, যার যার মতো সে সে আলাদা আছে, অর্থাৎ রুমের টেম্পারেচার ঠিক আছে। যখনই রুমের টেম্পার কমে যাবে দেখবেন যে বাচ্চাগুলা সব একত্রে এক জায়গা হয়ে গেছে, মানে শীতের জন্য। তো সবাই মানে চিন্তা দেখবেন যে যাতে বাচ্চাগুলা একত্রে না হয় বা রুমের টেম্পারেচার ঠিক থাকে। তো বাচ্চা অবস্থায় 33 34 35 টেম্পার থাকলে কোনো সমস্যা হয় না। আর যত আপনার বাচ্চার বয়স বাড়বে টেম্পার তত আস্তে আস্তে কমবে। তো সবাই ভালো থাকবেন। আর মানে আরেকটা জিনিস সবসময় খেয়াল রাখবেন, যারা মনে করেন যে আপনার শীতকালে যেহেতু সাইডে পর্দা লাগান, অবশ্যই ভিতরে গ্যাস হয়, তো গ্যাসটা যাতে বেরোয় যায় সেরকমের অ্যাডজাস্ট ফ্যান লাগাই দিবেন, যাতে গ্যাসগুলো বেরোয় যায়। ওই যে আমার অ্যাডজাস্ট ফ্যান চলতেছে, যাতে গ্যাসটা মানে বের করে নিয়ে যাচ্ছে। ভিতরে মানে গ্যাস থাকলে মুরগির বিভিন্ন রোগ বালাই বা আপনার মানে মারা যাইতে পারে, তার জন্য সবসময় খেয়াল রাখবেন শীতকালে যাতে ভিতর থেকে গ্যাসগুলো বেরোয় যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।